ওয়াও মোহামেডান ফাইনালি আইএসএলে তাদের প্রথম জয় পেয়ে গেল। চেন্নাইনের ঘরের মাঠে গিয়ে চেন্নাইন এফসিকে 1-0 গোলে হারিয়ে আইএসএলে প্রথম জয় পেল মোহামেডান এসসি। অনেক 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 কংগ্রাচুলেশনস। এবং আজকের বলবো ম্যাচটা দারুণ হয়েছে, দারুণ একটা রোলার কোস্টারের মতো up and down up and down হয়ে গেছে ম্যাচে। হতে পারে ম্যাচে মাত্র একটাই গোল এসেছে, কিন্তু ম্যাচে আমরা ফুল টু পয়সা উসুল, ফুল টু এন্টারটেনমেন্ট ম্যাচ ছিল আজকে বস। অবশ্যই আজকে মোহামেডান ভালো খেলেছে, মোহামেডান কিন্তু আজকে জেতার জন্য লড়েছে, আজকে লড়েছে মোহামেডান। প্রত্যেক ম্যাচে কী হয়েছে, মোহামেডান শেষের মুহূর্তে গোল খাচ্ছে, 90+ মিনিটে গিয়ে মোহামেডান গোল খাচ্ছে। আজকেও 90+ মিনিটে কিন্তু মোহামেডান গোল খেত, কিন্তু আজকে গোল লাইন সেভ করেছে গৌরব বরা। শেষ মুহূর্তে দু তিনটে শট করে দিয়েছিল গোল পোস্টে, কিন্তু সেইগুলো বাঁচিয়েছে মোহামেডানের গোলকিপার ডিফেন্ডাররা। ক্ল্যাব মোহামেডান আউটস্ট্যান্ডিং খেলেছে আজকে, লড়েছে আজকে, জেতার জন্য খেলেছে মোহামেডান, সেটা কিন্তু তার ফলাফল কিন্তু মোহামেডান এসসি পেয়েছে। দারুণ লাগছে মোহামেডান দলের জন্য এবং অনেক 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 কংগ্রাচুলেশন সত্যিকে মন থেকে বলছি মোহামেডান দলকে। এবং আজকের রেফারির কয়েকটা কিন্তু সিদ্ধান্ত ভুলভাল হয়েছে। শেষের দিকে কিন্তু মোহামেডানের একটা প্লেয়ারের হাতে বল লেগেছিল, ওটা কিন্তু পেনাল্টি হতো। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে কোনো পার্টিকুলার ক্লাব বলে নয়, ভারতীয় রেফারিরা কিন্তু প্রত্যেক দিনই কিছু না কিছু হিউজ মিস্টেক করে। আজকেও কিন্তু শেষে পেনাল্টি দেওয়া উচিত ছিল চেন্নাই দলকে, কিন্তু চেন্নাইকে দেয়নি। তো এটা রেফারি মিস্টেক করে, কোনো পার্টিকুলার ক্লাব বলে নয়, এরকম নয় রেফারিকে ঘুষ খাওয়াতে হয় না, কারণ ভারতীয় রেফারিরা এত ভুলচুক করে, এটা কোনো নিত্য নতুন ব্যাপার নয়, এটা আমাদের রোজগারের ব্যাপার হয়ে গেছে যে ভারতীয় ফুটবল রেফারিরা এত মিস্টেক করে। আগেও বলেছি ভারতীয় ফুটবলে যতদিন না ভিএআর আসবে ততদিন কিন্তু আইএসএল খেলানো কিন্তু বেকার। তো যাই হোক, আজকে মোহামেডান দারুণ খেলেছে, মোহামেডান জেতার জন্য কিন্তু লড়েছে, জিতেছে। এবং আমি বলবো আজকের ম্যাচটা আমি কেন বলছি রোলার কোস্টার হয়েছে, প্রথম 30 মিনিট চেন্নাই পুরো ছেয়েছিল, তারপরে নিজেদের ওভার কনফিডেন্স চেন্নাই, যে আমরা ভালো খেলছি আজকে আরও গোল করব বা এরকম কিছু একটা ক্যাজুয়াল অ্যাপ্রোচ দিনপুইয়ার, যেখানে ফাঁকা গোল দিয়েছে রেমসাঙ্গাকে, ফাঁকা গোল একদম গিফট দিয়েছিল, পুজোর গিফট। এবং রেমসাঙ্গা বলেছে thank you, gift দেওয়ার জন্য ধন্যবাদ। এবং রেমসাঙ্গা ফাঁকা গোলে না গোলকিপার ছিল কেউ ছিল না, পুশ করেছে, সেখানেই কিন্তু এক গোল হয়ে গেছিলো মোহামেডান দলের। এবং তারপরে কিন্তু মোহামেডান 30 মিনিটের পর থেকে কিন্তু মোহামেডান ফার্স্ট হাফে কামাল খেলেছে এবং সেকেন্ড হাফ শুরু হয়, সেকেন্ড হাফেও কিন্তু শুরু থেকে মোহামেডান ভালো খেলছিল।
সেকেন্ড হাফে মোহামেডান কিন্তু সত্যি ভালো খেলেছে। শুরুর দিকে একটু নার্ভাস ছিল মোহামেডান, কিন্তু গোল পাওয়ার পর থেকে মোহামেডান কিন্তু 30 মিনিট থেকে 80 মিনিট পর্যন্ত মোহামেডান কিন্তু ভালো খেলেছে এবং ম্যাচটা অনেকক্ষণ আগেই শেষ হয়ে যেত যদি মানজোকি পেনাল্টি দিয়ে গোল করতো। পেনাল্টি দিয়ে গোল মিস করেছে মানজোকি, এমন নয় যে গোলকিপার সেভ করেছে, না, তিনি বল গোলপোস্টের বাইরে মেরেছেন। প্রথমে কিন্তু ক্যাসিমোভ গেছিল মানজোকির কাছ থেকে যে আমি পেনাল্টিটা নিই, মানজোকি বলেছে না আমি পেনাল্টি মারবো, এবং পেনাল্টিটা বাইরে মেরেছে। তো যাই হোক, সেখানেই যদি গোল হয়ে যেত সেখানে কিন্তু 2-0 এগিয়ে যেত মোহামেডান দল, সেখানে চেন্নাই কিছু করতেও পারতো না। এখানে কিন্তু 93 মিনিটে মোহামেডানের প্লেয়ারটা কিন্তু মানজোকি পেনাল্টি মিস করে। 93 থেকে 97 4 মিনিটে মোহামেডানের গোল পোস্টে, মানে চেন্নাই দল 4 মিনিটে মোটামুটি 5 থেকে 6টা সেভ করিয়েছে মোহামেডান প্লেয়ারদের গোলকিপারকে। অর্থাৎ পেনাল্টি মিস কত বড় নেগেটিভ দিক সেটা কিন্তু বুঝে গেছিলো। আজকে অলমোস্ট গোল খেয়ে গেছিলো মোহামেডান শেষে, যদি না গৌরব বরা গোল লাইন ক্লিয়ারটা করতো হেড মেরে। তো যাই হোক, মোহামেডান দল আজকে তাদের আইএসএলের প্রথম জয়টা পেয়েছে, দারুণ খেলেছে মোহামেডান। এবং আমি সত্যি কথা বলবো, অ্যালেক্সিস গোমেজ আর ফ্র্যাঙ্কা মিলে আউটস্ট্যান্ডিং খেলছে কিন্তু। মানজোকি নিজের খেলাটাকে আপ করতে হবে। অ্যালেক্সিস গোমেজ আর ফ্র্যাঙ্কা আর ক্যাসিমোভ, এই তিন প্লেয়ার কাঁপিয়ে দিচ্ছে মোহামেডান দলের জন্য। এবং আজকের আমার জন্য ম্যান অফ the match সেটা একজনই হবে, সেটা হচ্ছে ক্যাসিমোভ। আজকে ক্যাসিমোভ হচ্ছে আমার ম্যান অফ the match, দারুণ খেলেছে ক্যাসিমোভ। তো চেন্নাই হার্ড লাক, আজকে তারা হেরে গেছে। মোহামেডান বেস্ট অফ লাক, তারা জিতেছে আইএসএলের প্রথম ম্যাচ। এবং মোহামেডান কিন্তু এই ম্যাচটা জিতে পয়েন্টস টেবিলের 5 নম্বরে উঠে এসেছে, মোহামেডানের পয়েন্ট 4। তো আমি ম্যাচটা খুব উপভোগ করেছি। ম্যাচটা আপনার কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল যারা নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।